এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে সায়ন বস্ত্রালয়ের নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আপনাদের জন্য সায়ন বস্ত্রালয়ের প্রচার গাড়ি নিয়ে এসেছে নিত্য নতুন পোশাক এবং শীতের পোশাক পরিচ্ছদ।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে সায়ন বস্ত্রালয়ের নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আপনাদের জন্য সায়ন বস্ত্রালয়ের প্রচার গাড়ি নিয়ে এসেছে নিত্য নতুন পোশাক এবং শীতের পোশাক পরিচ্ছদ।
সায়ন বস্ত্রালয়ের প্রচার গাড়িতে আপনারা আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন 9002371588 অথবা 9547305960 এই নাম্বারে। কুর্তি, চুড়িদার, প্লাজো,
পাটিয়ালা পায়জামা, লেগিংস, স্ট্রেচেবল প্যান্ট,
গেঞ্জি প্যান্ট, বাচ্চাদের হাফ হাতা গেঞ্জি, বাচ্চাদের ফুল হাতা জামা,
নাইটি, হিজাবের ওড়না,
ছাপা ওড়না, হাফ হাতা ব্লাউজ,
বাচ্চাদের টুপিওয়ালা গেঞ্জি, থ্রি
আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন 9002371588 অথবা 9547305960 এই নাম্বারে।
Quarter blouse,
sari, bra, panty প্রভৃতি।
সায়ন বস্ত্রালয়ের প্রচার গাড়িতে আপনারা পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই তো বলছিলাম, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, ও বৌদিমণি আপনিও আসুন।
আসুন, দেখুন,
আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন 9002371588 অথবা 9547305960 এই নাম্বারে।
পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন। তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না।
কোয়ালিটি একদম দারুণ আর একদম লেটেস্ট ডিজাইন, দামটা আবার বাজারের থেকে অনেক কম। তাই তো বলি, চলে আসুন চটপট
আর নিয়ে যান ঝটপট।